হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। তো নিয়ে চলে এসেছি আর একটা ভিডিও। তো মেয়ের তো এখন স্কুল ছুটি, পরীক্ষা হয়ে গেছে, তাই বাড়িতে নানা রকম খাবারের বায়না শুরু হয়েছে। তাই ভাবলাম সকালে জলখাবারে কী করি কী করি ভেবে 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 পেলাম, ভাবলাম যে না, এই চাউমিনই করি। আমরা তো বাঙালি, একটু চাউমিন এইসবই ভালোবাসি খেতে। তো চাউমিন করছি, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চাউমিনটা প্রথমে জলে সেদ্ধ করে নিয়েছি, সেটা সবাই জানো। তো এরপর একটুখানি চিকেন দিয়ে করব, চিকেন ডিম দুটোই দেবো আর কি। চিকেনগুলো আমি ভেজে নিলাম, আর ভাজতে ভাজতে মানে হাফ খেয়েই নিয়েছি হয়তো। এরপর কড়াইয়ের মধ্যে চিকেনগুলো ভাজার পর কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যে আর কি একটা ডিম ভেজে নিলাম। তো ডিমটা ভাজার পর আমি ক্যাপসিকাম আর সেরকম চাউমিনে কিছু সবজি ব্যবহার করিনি, শুধু করেছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। তো ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে আর কি চাউমিনটা করব, আর বাকি তো ডিম চিকেন পড়ছে, ওতেই এনাফ, তাই না? এরপর দেখো ওই তেলের মধ্যেই আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে দিলাম, একটু বেশি করে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়েছি। তো সেটাও ভালো করে আর কি নাড়াচাড়া করে নিয়ে আর কি যখন মজে যাবে জিনিসটা, এরপর আমি সেদ্ধ করা চাউমিনটা দিয়ে দেবো। তো এইভাবে তোমরা তো সবাই চাউমিন রান্না করতে জানো, এটা নতুন কিছু নয়। তো যেহেতু ভাবলাম যে এখন বাড়িতে করছি যখন জলখাবারে মেয়ের ছুটি আছে, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো চাউমিনটা আমার সেদ্ধ হয়ে গেছে, সেই আর পেঁয়াজটা ওদিকে ভাজা হয়ে গেছে, ডিমও ভাজা হয়ে গেছে। এরপর আমি এক হাতে ফোন আর এক হাতে চাউমিন, কী অবস্থা বলো তো, কেউ তো আর ফোন ধরে দেওয়ার লোক নেই, তাই করছি। তো এরপর আমি চিকেনটা ওর মধ্যে দিয়ে দিলাম, আর ডিমটা তো মেশানোই আছে, দিয়ে দিয়েছি। এরপর আমি 3 রকম সস দিয়ে দেবো, সেটা হচ্ছে তোমার চিলি সস, টমেটো সস আর সয়া সস। তো এরপর দেখো আমি দিয়ে দিচ্ছি চিলি সস, এরপর দেবো আমি তোমার হচ্ছে যে টমেটো সস। আর হ্যাঁ, টমেটো সসটা একদমই ফুরিয়ে গিয়েছিল, এরপর আবার আনা হয়েছে, কিন্তু সেই মুহূর্তে একদম সসটা ছিল না, তাই যেটুকু ছিল আর কি জোর করে করে আর কি সেটাকে দেয়া হলো আর কি। আর এরপর দেখো দিয়েছি হচ্ছে চিলি সস। তো 3 রকম সস দিয়ে আমি ভালো করে আর কি মিশিয়ে নেবো। এরপর দেবো আমি গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়ো দিতেই হয়, ভালোই লাগে গোলমরিচের গুঁড়ো দিয়ে। আর গোলমরিচের গুঁড়ো সত্যিই চাউমিনে দিলে কিন্তু চাউমিনের প্রচুর স্বাদটা বাড়ে, আমার ভীষণ ভালো লাগে আর কি। তো দিয়ে দিলাম আর কি গোলমরিচ গুঁড়ো, চিলি সস, টমেটো সস আর সয়া সস। আর দিয়ে আবার নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো ম্যাজিক মশলা, ঠিক আছে, মানে আর কি যেটা চাউমিনের আর কি মশলা আর কি, ম্যাজিক মশলা। অনেকে মশলাটা পছন্দ করে না তাই দেয় না, আমিও ভাবলাম দেবো না, কিন্তু আবার দেখলাম যে এক পাতে যেহেতু আছে তাহলে একটু দিয়েই দিই। তো এরপর দিয়ে দিলাম ম্যাজিক মশলা। তো এইভাবেই রেডি করে ফেললাম আমার সকালের Breakfast আর কি, মেয়ের জন্য আর আমার জন্য হচ্ছে চিকেন এগ চাওমিন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর এখনও দেখো এক কড়াই এখনও আছে।